ভূমিকম্পে দুই শিশুসহ নিহত ৬, আহত দেড় শতাধিক। তীব্র ভূমিকম্পে ঢাকা, নারায়ণগঞ্জ ও নরসিংদীতে ৬ জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে দুজন শিশু। আহত হয়েছেন দেড় শতাধিক। নিহতদের মধ্যে পুরান ঢাকার আরমানিটোলায় তিনজন, নারায়ণগঞ্জের রূপগঞ্জে একজন এবং নরসিংদী সদরে দুজন মারা গেছে। শুক্রবার সকালে ভূমিকম্পের সময় এই হতাহতের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, ভূমিকম্পের সময় পুরান ঢাকার আরমানিটোলার কসাইটুলি এলাকার একটি আটতলা ভবনের পাশে দেওয়াল এবং কার্নিশ থেকে ইট ও পলেস্তরা খসে নিচে পড়ে। সেখানে গরুর মাংস বিক্রির দোকান ছিল। দেয়াল ও ইট পলেস্তরা খসে নিচে পড়লে সেখানে থাকা ক্রেতা ও পথচারীরা আহত হন। ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছানোর আগে স্থানীয় লোকজন তাদের Sir Salimullah Medical College Mitford হাসপাতালে নিয়ে যান। হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক তিনজনকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় আহত ১০ জন মিটফোর্ড হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। এদিকে ভূমিকম্পের কেন্দ্রস্থল নরসিংদীতে মৃত্যু হয়েছেন দুইজনের। এর মধ্যে নরসিংদী সদর থানায় গাবতলী এলাকায় বাড়ির সানশেড ভেঙে উমর নামে এক শিশু নিহত হয়েছে। এ ঘটনায় তার বাবা দেলোয়ার হোসেন উজ্জ্বল গুরুতর আহত হয়েছেন। ভূমিকম্পের সময় দেলোয়ার হোসেনের শিশু উমরসহ তার তিন সন্তানকে নিয়ে বাইরে যাচ্ছিলেন। সে সময় ভূমিকম্পের আঘাতে বাসার সানশেড ভেঙে তাদের উপর পড়লে চারজনই আহত হন। পরে স্থানীয়রা তাদের সদর হাসপাতালে নিয়ে যান। সেখানে তারা বাবা ও ছেলেকে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক উমরকে মৃত ঘোষণা করেন। দুই মেয়ে নরসিংদী সদর হাসপাতালে ভর্তি আছেন।